আল্লাহ তাআলা বলছেন, ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি। ওয়াইন কুনতুম, যদি তোমরা হও, ফি রাইবিন, আমি সন্দেহ যদি করো কোনো জিনিস, মিম্মা নাযালনা, আমি যা নাজিল করেছি, আমি যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যা প্রেরণ করেছি, নাজিল করেছি, এইটা ব্যাপারে যদি সংশয় হয়, সন্দেহ হয়, তাহলে আলা আবদিনা, আমার বান্দার প্রতি, ফাতু বিসূরাতিন, তাহলে একটা সূরা নিয়ে আসো। কোন সূরা? সূরাটা আল্লাহ তাআলা পুরাটা দেন নাই, দিয়েছেন সর্বশেষে একটা আয়াত দিয়েছিলেন, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই দুইটা আয়াত দিয়েছিলেন যে ঠিক আছে, সূরা তো পারবা না, এর পরের যে আয়াতটা হবে সেইটা তোমরা এর সঙ্গে অ্যাড করার একটা আয়াত আছে আর একটা সেন্টেন্স আছে, এই সেন্টেন্সটা এর সঙ্গে লিখে জুড়িয়ে দাও। বহু কাবা ঘরের গ্লাভে এটা লাগানো ছিল এই দুই আয়াত। ওই সময় বহু সাহিত্যিক যারা কবি ছিলেন, বহু চেষ্টা করে এক জায়গায় বসে কি বলে মিটিং করে ওরা সিদ্ধান্তে উপনীত হয়েছে, লাইসা হাযা কালামু বিল বাশার, এটা কোনো মানুষের রচিত গ্রন্থ নয়, কথা নয়। আল্লাহ তাআলা বললেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করে বললেন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আয়াতটি হবে এইটা। আজকে আমরা সন্দেহ করি যে কোরআন কারীম আজও কি এই 1500 বছর পূর্বে ছিল, এইটা দিয়ে আর কিভাবে এই পৃথিবী চলা সম্ভব? যত বিজ্ঞানের উৎকর্ষতা হচ্ছে, আমাদের কোরআন কারীম বোঝা তত ইজি হয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা কোনো সময় সিসি ক্যামেরা চিন্তা ভাবনা করেছিলাম যখন সিসি ক্যামেরা আসে নাই? কিন্তু সেই সিসি ক্যামেরার কথা আল্লাহ তাআলা সূরা বনি ইসরাইলের মধ্যে বলেছেন যে প্রত্যেকটা মানুষের আমি কাঁধে, গলার মধ্যে আমি একটা দিয়ে রাখছি, যেটা তোমাদের সবকিছু অবলোকন করে। আজকে ওই সময় মনে করতাম, যখন সিসি ক্যামেরা যখন ছিল না, তখন আমরা মনে করতাম যে এইটা হলো তাবিজ, তাবিজের মতো। এরপর যখন মেমোরি আসলো ছোট্ট, তখন মনে করেছিলাম যে এর অর্থ মেমোরি হবে। এখন যখন সিসি ক্যামেরা যখন আসলো, তখন আমরা যেটা অর্থ মনে করতেছি এটা সিসি ক্যামেরা আল্লাহ তাআলা আমাদের কাঁধে, আমাদের গলায় সেট করে রাখছেন যে আমি কোথায় যাব, কি কাজ করব, সবগুলো ক্যামেরায় ভিডিও হতে থাকবে। ইয়ামাল হাসরের ময়দানে যখন বেশি লাফালাফি শুরু করবো যে এই কাজ করি না, ওই কাজ করি নাই, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা সেটা ভিডিও চালু করে দেবেন যে দেখো তোমার ভিডিও তুমি দেখো।
বন্ধুগণ, একটু চিন্তা করে দেখুন। ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন, তোমরা যে একটা সূরা তৈরি করবে, তবে সেখানে আল্লাহ তাআলার কোনো সাহায্য সহযোগিতা নিবে না যদি তোমরা সত্যবাদী হও। এখানে।